যারা দুনিয়াতে মানুষকে নসিহত করত কিন্তু নিজেরা আমল করত না যে কিছু মানুষ তাদের তাদের জিবাকে জাহান নামের কেচি আগরের কেচি দিয়ে কাটা হচ্ছে বারবার কাটা হচ্ছে আবার জোড়া লেগে যাচ্ছে আবার কাটা হচ্ছে আবার জোড়া লেগে যাচ্ছে এই নির্মম শাস্তি দেখে অনবরত শাস্তির মধ্যে তারা যন্ত্রণার মধ্যে আজাবের মধ্যে আছে এই দৃশ্য দেখে নবী সাল্লাহ আলু সাল্লাম বললেন যে এরা আবার কারা তাদের কেন এই দুরবস্থা তখন তখন জিব্রিল বললেন হে আল্লা রসুল এরা হলো সেই হতভাগা যারা দুনিয়াতে মানুষকে নসিহত করত কিন্তু নিজেরা আমল করত না যারা মানুষকে অনেক ভালো ভালো কথা বলতো কিন্তু সে ভালো কথার উপর আমল করত না যে বক্তা যে আলোচক যে ওয়াইজ যে লম্বা লম্বা লেকচার দেনেওয়ালা যে হুজুর অনেক ভালো ভালো কথা বলতো কিন্তু নিজে আমল করত না তাদের